কথা মানুষের একটু সা সা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর সুন্দর নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আজকে লাইভে কিন্তু অনেকগুলো নতুন জামা দেখাবো আপনাদেরকে, তো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত আপনাদেরকে হচ্ছে গিয়ে ড্রেসগুলো আমরা দেখিয়ে দেবো, দ্রুত দ্রুত দেখাবো যেন আপনারা দ্রুত দ্রুত আমাদের থেকে অর্ডারগুলো নিতে পারেন। ওকে, আমরা বেশি সময় নষ্ট করব না, দ্রুত দেখাবো এবং হচ্ছে আজকে যা দেখাবো সবই নতুন কালেকশন থাকবে এবং যা দেখাবো খুবই রিজনেবল প্রাইস থাকবে আর Delivery charge Free অফারটা তো থাকছেই। তো Delivery charge Free offer পেতে হলে আপনার কি করতে হবে, সবাই একটু করে একটা লাইক কমেন্ট করে দেন, সবাই Delivery charge Free পেয়ে যাবেন। তো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, দ্রুত দেখিয়ে দেবো যেন আপনারা দ্রুত আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ইনশাল্লাহ আজকে, ঠিক আছে? সো আপনারা একটু সবাই কমেন্ট করবেন লাইটটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা। সো আমি বেশি সময় নিব না, দ্রুত দেখানো শুরু করে দিচ্ছি। আপনারা কালার মেনশন করতে পারেন যে আপু এই কালারটা দিয়ে স্টার্ট করেন, তাহলেও কিন্তু দেখাতে সুবিধা হবে এবং আপনারাও হচ্ছে দেখে খুশি হবেন। ওকে, স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে এই সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে আমি যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কটন কালেকশনের মধ্যে দেখতেই পাচ্ছেন আপুরা। সো এই ড্রেসটা হচ্ছে লম্বা হচ্ছে আপনার 46, বডি সাইজ হচ্ছে 50 প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন এবং ওড়নাটাও বিশাল বড় থাকবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা বডি সাইজ হচ্ছে 60 প্লাস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে আছে। এই হচ্ছে ড্রেসটা, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে আপুরা, আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পেতে হলে লাইক কমেন্ট করে দেন, একটু একটা লাইক কমেন্ট করলেই কিন্তু Delivery charge Free অফারটা পেয়ে যাবেন। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাক্কা 5.5 হাতির একটা ওড়না থাকছে। ড্রেসটার বডি হচ্ছে 60, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যারা হচ্ছে লাইভ থেকে যে কোনো হচ্ছে চারটা অর্ডার করবেন তারা সবাই Delivery charge Free পাবেন, ঢাকার মধ্যেও ফ্রি, ঢাকার বাইরেও ফ্রি। সো এই হচ্ছে জামাটা আর এই হচ্ছে হাতাটা, আমি বলে দিলাম ফুল ডিটেলস। আর এটা হচ্ছে জামার পিছনের অংশ। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 620। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, আজমেরি আপু, ওয়ালাইকুম আসসালাম। Delivery charge Free পেতে হলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট থাকতে হবে, লাইক কমেন্ট না থাকলে কিন্তু এই ফ্রি অফারটা পাবেন না।
ওকে, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, মাত্র 600 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 600 টাকা থাকবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ড্রেসটার লম্বা হচ্ছে আপনার, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ড্রেসটার লম্বা হচ্ছে মাত্র 46, বডি সাইজ হচ্ছে 50, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে 600 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 600। যে কোনো চারটা ড্রেস অর্ডার করে লাইক কমেন্ট করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঢাকার মধ্যেও ফ্রি পাবেন, ঢাকার বাইরেও ফ্রি পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র 600। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমার পেছনের অংশ এবং এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা জামা। এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে 620 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 620। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। খুব সুন্দর কালারফুল একটা ড্রেস, মাত্র 620। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। খুবই সুন্দর একটা জামা, 620।
এটা ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি 620 টাকা। এটা হচ্ছে আপনার স্লিভটা, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। প্রাইস হচ্ছে মাত্র 620। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটার প্রাইসও পড়বে মাত্র 620 টাকা। কালারটা খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। বডি সাইজ হচ্ছে 60+ দিতে পারবেন, লম্বা হচ্ছে 47, ফুল হাতা দিতে পারবেন বা 3 কোয়ার্টার হাতা দিতে পারবেন। ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়ছে হচ্ছে 620 টাকা। ঠিক আছে, ঢাকার মধ্যে ঢাকার বাইরে যে কোনো চারটা জামা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ফ্রি পাওয়ার জন্য অবশ্যই লাইভে লাইক কমেন্ট থাকতে হবে, ঠিক আছে, লাইক কমেন্ট থাকতে হবে। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা, প্রাইস 620। এটা দিয়ে কিন্তু ফুল হাতা দিতে পারবেন, হাতাটাও অনেক বড়, খুব সুন্দর একটা স্লিভ এবং ড্রেসের ব্যাক পার্টটাও খুবই সুন্দর, মাত্র 620 টাকা।
দাঁড়াও, আমি করতেছি, দাও।
না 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 না, ওই জায়গা থেকে নোংরা কেন করে ধুবে কে? ওর হাত দিতে ভালো করে।
দাঁড়াও বাবা, বসে দিচ্ছি তোমাকে, বসে দিচ্ছি। এদিকে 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 মোবাইল দেয়। এদিকে এসো।
আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস পড়বে 620 টাকা। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, এটা আসলে আর অ্যাভেলেবেল নাই। কালারটাও খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু কালো না। হ্যাঁ, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক না, এই যে এই হচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস পড়বে 620 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়না। গ্রিনটা আপু দেখাচ্ছি, আপু দেখাচ্ছি। সো প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। খুব সুন্দর একটা জামা, রিজনেবল প্রাইস। এগুলো ঘরে পরার জন্য, গরমে পরার জন্য খুব সুন্দর। এবং এই ড্রেসগুলোর ওড়নাগুলো মোটামুটি অনেক বড় আছে, যেগুলো দেখতেও সুন্দর, পরেও আরাম পাবেন। আর এই গরমের মধ্যে এই ধরনের জামাগুলো খুবই আরামদায়ক। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা, মাত্র 620। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা, প্রাইস পড়বে সেম 620 টাকা। এই ড্রেসটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো বাসায় পরার জন্য খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আছে, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটারও লম্বা হচ্ছে 46, বডি সাইজ 50 দিতে পারবেন, হাতাটা 3 কোয়ার্টার 4 কোয়ার্টার দিতে পারবেন। এই হচ্ছে জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এগুলোর প্রাইসও কম, ঠিক আছে। আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। যে কোনো চারটা নিলে ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যেও ফ্রি, ঢাকার বাইরেও ফ্রি। এই ফ্রিটা পাওয়ার জন্য জাস্ট লাইভে একটা কমেন্ট, একটা হাই হচ্ছে গিয়ে আপনার লাইক বা লাভ দিতে হবে, তাহলেই হচ্ছে এই অফারটা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা, খুবই রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে কি আপনি গরমের মধ্যে খুবই আরাম পাবেন, ঠিক আছে। এই হচ্ছে জামা, ওড়না, সালোয়ার, এটা হচ্ছে হাতাটা ফুল হাতা দিতে পারবেন, আর এটা হচ্ছে জামার পেছনের অংশ। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এখন একটা খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে। প্রাইস পড়বে মাত্র 620 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটাও প্রাইস 620, ঠিক আছে।
আগে স্টার মেডিকেল দেখো আগে, ঠিক আছে?
এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এটার প্রাইসও 620। জামা, ওড়না, পায়জামা দেখেন কালারটা খুবই সুন্দর, একদম কালারফুল কম্বিনেশনে আছে, মাত্র 620 টাকা। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে গিয়ে দেখেন ওড়নাটা, ওড়নাটাও বড় আছে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাত্র 620 টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, জামার লম্বা হচ্ছে 47। এই হচ্ছে আপনার ফুল হাতা দিতে পারবেন, আর এটা হচ্ছে জামার পেছনের অংশ। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, মাত্র 620। এখন একটা হলুদ কালার জামা দেখাবো, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এটাও ভালো, 600 টাকা, আমি একটু ভুল বলছি, সরি। এটার প্রাইস হচ্ছে 600। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে 600 টাকা। জামার লম্বা হচ্ছে 45, বডি সাইজ হচ্ছে 50 প্লাস, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 600। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 600 টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, জামা ওড়না পায়জামা, প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি আমরা, আর এটা হচ্ছে স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, খুবই রিজনেবল প্রাইস। আবার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। অবশ্যই লাইভে একটা হাই হ্যালো কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর একটা লাইক দিয়ে দিবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে প্যাটেল কালেকশন, এটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে 750 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, এটার কিন্তু বডি সাইজ 60 দিতে পারবেন, লম্বা হচ্ছে 47, সালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে, ওড়নাটা পাক্কা 5.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার 750 টাকা। এটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে। এই যে জামা সালোয়ার এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 750, খুবই সুন্দর। 950 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, 200 টাকা ডিসকাউন্টে। 950 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 750 টাকা। ওড়নাটা বিশাল বড়, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, জামাটা 60 প্লাস বডি দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। এবং সাইডে কিন্তু এরকম সুন্দর পাড় থাকবে, যেটা আপনি গলায় দিতে পারবেন, হাতে দিতে পারবেন সুন্দরভাবে। মাত্র 750, 750, মাত্র 750। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে 620 টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে বা জাম কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে মাত্র 620। এটা খুবই রিজনেবল প্রাইস, গরমের মধ্যে পরার জন্য খুবই আরামদায়ক কালারফুল ড্রেস, আপনি বাসায় পরার জন্য খুব সুন্দর জামা এগুলো। হ্যাঁ, রেগুলার আপনি হচ্ছে পরার জন্য বেস্ট। লম্বা হচ্ছে 46, বডি সাইজ 50, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে। আর বাসায় একটু ডিপ কালারগুলো পরলে কি হয়, ময়লা কম হয় আর তাড়াতাড়ি নষ্টও কম হয়। তো এই হচ্ছে জামা ওড়না পায়জামা, প্রাইস হচ্ছে অনলি আপনার 620 টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বড় আছে, সো দেখতেও সুন্দর, পরেও আরাম পাবেন এবং কালারফুল ড্রেস। প্রাইস হচ্ছে 620। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, 620। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো 600 টাকা, 600। যারা হচ্ছে গিয়ে কম প্রাইসের ড্রেস চাচ্ছেন তাদের জন্য প্রাইস 600। আচ্ছা, এটাও ওই পাশে রাখিও, ওই পাশে রাখিও গোসাই। তো এখন যেটা দেখাবো কালারটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 600। এই হচ্ছে জামাটা দেখেন, জামার লম্বা হচ্ছে 46, বডি সাইজ হচ্ছে 50, হাতাটা ফুল হাতা বা 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার হাতা দিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 600। দেখেন ওড়নাটাও বড় আছে, সুন্দর। আচ্ছা আপু, শারমিন জাহান আপু গ্রিনটা, তারপর হচ্ছে জ্যোৎস্না আলো আপু, wow thank you so much. Marin আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। তানিয়া আপু কেমন আছো? ভালো আছি আপু। তানিয়া আপু, তানিয়া আক্তার আপু সবার আগে কমেন্ট করেছেন। তানিয়া আপু, আক্তার আপুর জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো এই হচ্ছে ড্রেসের পেছনের অংশটা আর এই হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার 600 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে 620 টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, ঠিক আছে, খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। এই হচ্ছে জামাটা। জামাটা হচ্ছে গিয়ে একটু হচ্ছে বানানোর আগে অবশ্যই একটু ওয়াশ করে বানাবেন, কারণ এটা হচ্ছে একটু হার্ড, হ্যাঁ একটু মার দেওয়া বেশি, সো একটু হার্ড আছে। বানানোর আগে একটা ধুয়ে তারপরে হচ্ছে কাপড়টা মানে জামাটা বানাবেন, ঠিক আছে আপনারা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন 50 প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে 47, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, ওড়নাটাও অনেক বড়। প্রাইস পড়বে হচ্ছে অনলি 620 টাকা, খুবই রিজনেবল প্রাইস আর হচ্ছে খুবই ডিসকাউন্ট একটা প্রাইস, ঠিক আছে। আর চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শান্তানোয়ার আপু আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য। সো যারা লাইভে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফারটা পাবেন। সো প্রাইস হচ্ছে অনলি 620 টাকা। এটা ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ, আগে ধুয়ে তারপরে জামা বানাবেন, কারণ হচ্ছে কি জামাটা একটু হার্ড, হ্যাঁ। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ারের মধ্যে খুবই সুন্দর, প্রাইস পড়বে 700 টাকা। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, জামাটা হচ্ছে 60 প্লাস, ওড়নাটা খুব সুন্দর একটা 5.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 700। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে হচ্ছে 700 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়না হচ্ছে পাক্কা 5.5 হাতের একটা বড় ওড়না থাকবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা, আর এই হচ্ছে জামাটা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। খুবই সুন্দর এবং এগুলো খুবই কোয়ালিটিফুল ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র 700। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার প্রাইসও কিন্তু 700 টাকা পড়বে। এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে জামাটা, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসটাও রিজনেবল, মাত্র 700 টাকা। এই যে জামাটার লম্বা হচ্ছে 46 থেকে 47, এটা হচ্ছে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে 700 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে 700। খুব সুন্দর একটা জামা, কালারফুল কম্বিনেশনে আছে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে 700 টাকা। জামা, ওড়না, সালোয়ার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 700 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়না 5.5 হাতি, জামাটা হচ্ছে 60 প্লাস বডি দিতে পারবেন, সালোয়ারটা 2.5 গজ, সালোয়ারটা অবশ্যই প্রিন্টেড সালোয়ার। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর ম্যাজেন্ডা এবং হচ্ছে ব্লু কম্বিনেশনে আছে। প্রাইস পড়বে সেম 700 টাকা।
খুব সুন্দর একটা 700। এটা হচ্ছে জামাটা দেখেন, সুন্দর একটা জামা। এই হচ্ছে জামাটা, প্রাইস হচ্ছে 700 টাকা। জামা, সালোয়ার আর ওড়না, প্রাইস হচ্ছে 700 টাকা। খুব সুন্দর একটা ওড়না দেখেন, কত সুন্দর একটা ওড়না দেখছেন। প্রাইস হচ্ছে 700। ভালো লাগলে নিয়ে নেবেন।
ভাইয়া,
এই যে কালারফুল কম্বিনেশন, যারা একটু কালারফুল কম্বিনেশন চাচ্ছেন তারা এগুলো অর্ডার করতে পারেন। প্রাইস পড়বে 700। যে কোনো চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যেও ফ্রি পাবেন, ঢাকার বাইরেও ফ্রি পাবেন।
ঠিক আছে,
এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে 700। এটাও খুব সুন্দর, প্রাইস পড়বে 700 টাকা।
একবারে শেষের দিকে দেখেন 250 মিলি আমি লিখে দিচ্ছি।
দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ওটার সাথে 250 মিলি আপনি এটা লিখে দেন, ঠিক আছে? ঠিক আছে।
এই হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর একটা জামা, দেখতেও সুন্দর। এগুলো কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বাসন্তী কালারের মধ্যে খুব একটা ডিমান্ডেবল ড্রেস। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে জামা, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 750 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 750। খুব সুন্দর ওড়নাটা হচ্ছে পাক্কা 5.5 হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে সরি জামাটা 60+ বডি দিতে পারবেন। প্রাইস হচ্ছে 700 টাকা। সালোয়ারটা হচ্ছে 750 টাকা। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে 750 টাকা, 620 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 620। খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। 620, প্রাইস হচ্ছে 620। এখন যেটা দেখতে পাচ্ছেন কালারফুল কম্বিনেশন, বাসন্তী এবং হচ্ছে গিয়ে সি গ্রিন কম্বিনেশনে আছে। প্রাইস পড়বে 620। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, ভালো লাগবে আশা করি আপনাদের। 620। এই যে হচ্ছে জামার গলাটা দেখেন খুব সুন্দর, লম্বা 47। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। 620। এই হচ্ছে জামা, ওড়না, পায়জামা। কালারটা হচ্ছে কন্ট্রাস্টে আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে 620 টাকা। ফুল হাতা দিতে পারবেন। ড্রেসের ব্যাক পার্টটা তো আমি দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আপনার স্লিভটা, ফুল হাতা দিতে পারবেন। আর এটা হচ্ছে জামার পেছনের অংশ। প্রাইস হচ্ছে 620 টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা জামা, ইয়েলোর মধ্যে বা বাসন্তীর মধ্যে। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার কম্বিনেশনে আছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
650। এই জামাটা কিন্তু খুবই সুন্দর। আর এই জামাটা কিন্তু হচ্ছে গিয়ে জমজম সুইচ লনের একটা প্রিন্ট। সো এই জামাটা কিন্তু দেখতেও সুন্দর আর হচ্ছে কাপড় কোয়ালিটিও খুবই ভালো। এটা হচ্ছে জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। ফুল ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকছে, দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 650। খুব সুন্দর একটা জামা, 650। ওড়নাটাও বড়, সালোয়ারটাও বড়, জামার লম্বাটাও বড়, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, 650। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশনে আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 620 টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 620। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 620 টাকা। প্রাইস হচ্ছে 620। সো এই হচ্ছে জামা সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 620 টাকা। প্রাইস হচ্ছে 620। এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 620 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 620। বডি সাইজ 50 প্লাস, কালার থাকবে, ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না থাকবে, সালোয়ারটা এক কালার কটন থাকবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ। প্রাইস হচ্ছে 620। কাপড় কোয়ালিটি 100তে 100। এখন যে জামাটা দেখাচ্ছি কাপড় কোয়ালিটি 100তে 100। এখন যেটা দেখাবো এটার প্রাইসে পড়বে 700 টাকা। সুন্দর একটা জামা, প্রাইস পড়বে 700। জামার কাপড়টাও অনেক বড় আছে দেখেন। সালোয়ারটা 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটা 5.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা। এই যে সালোয়ার, এটা হচ্ছে জামা। আপু ওই রেড কালার, আপু কোন রেড কালার আমি তো বলতে পারি না রে আপু, ঠিক আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 700। সালোয়ারটা প্রিন্টেড, ওড়নাটাও প্রিন্টেড, 5.5 হাতি, সালোয়ারটা 2.5 গজ। প্রাইস হচ্ছে 700 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 700। এখন যেটা দেখাবো কালো একটা জামা দেখাবো, খুব সুন্দর একটা কালো ড্রেস দেখাবো। প্রাইস পড়বে সেম 700 টাকা। এগুলো কিন্তু কালার থাকবে। এখন যেটা দেখাচ্ছি এই জামাটা অনেক সুন্দর, ব্ল্যাক, অনেক সুন্দর এই জামাটা। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা নিতে পারেন। সালোয়ারের প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর। প্রাইস 700। আজান দিয়ে দিছে। এই হচ্ছে জামাটা দেখেন, এই হচ্ছে আপনার সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 700 টাকা।
এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল বড় একটা 5.5 হাতের ওড়না থাকবে, সালোয়ারটা 2.5 গজ, জামাটা 60+, প্রাইস হচ্ছে 700 টাকা। সেম ড্রেস। বাবার কাছে যাও।
No.
এই যে হচ্ছে জামাটা দেখেন, খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে 700। এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 700 টাকা। ওড়নাটা 5.5 হাতের একটা বড় ওড়না থাকবে, সালোয়ারটা হচ্ছে 2.5 গজ। আজান দিয়ে দিছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। প্রাইস পড়বে 700 টাকা। যে কোনো চারটা ড্রেস অর্ডার করলে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঠিক আছে? ফ্রির জন্য কি করতে হবে, লাইভে একটা লাইক কমেন্ট করে দিবেন। প্রাইস হচ্ছে 620। এটার সাথে সালোয়ার হবে এক কালার কালো, ঠিক আছে? প্রাইস হবে 620। লম্বা হচ্ছে 47, ফুল হাতা দিতে পারবেন। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা আপু কেমন আছেন? প্রাইস পড়বে 620। প্রাইস হচ্ছে 620 টাকা। খুব সুন্দর একটা জামা, থ্রি পিস, সালোয়ারটা এক কালার কালো হবে। প্রাইস হচ্ছে 620। যে কোনো চারটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা হচ্ছে যে আমার পেছনে, এটা হচ্ছে হাতাটা, 620। এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে? এটা দিয়ে লাইভটা শেষ করে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাপড়, লম্বা হচ্ছে 46+। এটা কিন্তু কালার থাকবে। এই জামাটা খুবই স্ট্যান্ডার্ড একটা জামা, আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট এটা বাস্তবে অনেক সুন্দর। প্রাইস 620। খুবই সুন্দর একটা জামা, খুবই স্মার্ট একটা কালেকশন, ভালো লাগবে আশা করি। 620, ঠিক আছে? প্রাইস 620। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও এত সুন্দর, স্মার্ট একটা কালেকশন। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার বাইরে অবশ্যই ড্রেস চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। কোনো কারণে এক দুইটা কালার হয়তো প্রবলেম হইতে পারে, একটা জামায় প্রবলেম হইতেই পারে, সো আপনারা অবশ্যই দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন। আর যে কোনো চারটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে। যারা যারা কমেন্ট করছেন, লাইক দিয়েছেন তারা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।